শিরিন যে সুস্নাতকে ছেড়ে দিয়েছে জানতে পেরে রেগে যায় রায়ান। শিরিনের কাছে গেলে শিরিন ভয় পেয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে এই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ানের মা বলতে থাকে, এত বড় প্ল্যান করেছিস, আমাকে একবার জানানোর চেষ্টা করলি না, জানানোর চিন্তা করলি না। তারপর দেখা যাবে রুকু বলতে থাকে, আরে মা তুমি একটু বোঝার চেষ্টা করো, সেখানে ভাদু ছিল, অনেকেই ছিল, সবাই যদি জানতো, রাধা ছিল, ওরা যদি জানতো তাহলে কি এই ব্যাপারটা আর আমাদের মধ্যে থাকতো? সবাই জেনে যেত, দাদুও জেনে যেত। তখন গোপাল বলতে থাকে, হ্যাঁ মা, রুকু একদম ঠিক কথাই বলেছে, এই ব্যাপারটা তো তখন পাঁচ কান হয়ে যেত, এরপর দাদুর কানে চলে যেত, বড় একটা সমস্যা হয়ে যেত। তখন রায়ানের মা বলতে থাকে, দেখ দেখ আমার হাত পা এখনো ঠান্ডা হয়ে আছে। এরপর গোপাল বলতে থাকে, রায়ান আর পারুল মিলে যেই কাণ্ডটা করলো না, এটা যদি একবার দাদু জানতে পারে তাহলে আর রক্ষে থাকবে না। এরপর রায়ানের মা বলতে থাকে, আমার তো বিশ্বাস হচ্ছে না, আচ্ছা ওই মেয়েগুলো নয় নকল ছিল, কিন্তু কিন্তু এই পুলিশ পুলিশগুলো নকল ছিল। তখন রায়ান পারুল মলদার চলে আসে আর রায়ান এসে বলতে থাকে, ইয়েস মা। এরপর রায়ানের মা বলছে, হ্যাঁ রে রায়ান, ওই ছেলেপেলেগুলোকে মানে কোথায় পেলি? তারপর বলতে থাকে, ওরা হচ্ছে আমার বন্ধু, থিয়েটারের লোক মা। তখন বল, বলিস কি রে, এত সাংঘাতিক একটা ঘটনা ঘটালো, আমি তো বুঝতেই পারিনি। রায়ান তখন বলতে থাকে, আমারও ভরসা ছিল না যে ওরা এত ভালো পারফর্ম করবো, আজকে না ডিরেক্টর হয়ে আমার খুব গর্ব হচ্ছে, আমার থিয়েটারের লোক জাস্ট দাদুকে মার দিয়ে দিয়েছে। এখন ছাড় মা। সবাই মিলে খুব খুশি হয়ে যায়। গোপাল তখন বলতে থাকে, আসতে, এরপর যদি দাদুরা শুনতে পায় না তাহলে যে কি হবে, কিন্তু সত্যি মানতেই হবে যে তোমার ওই বন্ধুরা না খুব ভালো পারফরমেন্স করেছে। রায়ান সহ সকলেই খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে রায়ানের মা রাখাকে বলতে থাকে, দেখতো তোর জন্য কত কিছু করলো তোর দাদা, শুধুমাত্র তোর জন্য কত বড় ঝুঁকি নিয়েছে বলতো, আমার সামনে ওরকম ভাবে অভিনয় করা সহজ কথা নাকি? এরপর দেখা যাবে রায়ান বলে ওঠে, না মা, আজকে ক্রেডিট আমার নয়, এটা হচ্ছে পারুলের। পারুল যদি এরকম বুদ্ধি না দিত তাহলে তো আমাদের কোনো আইডিয়াই আসতো না, কিছুই করতে পারতাম না। তাই বলবো আজকে পুরো ক্রেডিটটাই হচ্ছে পারুলের। পারুল খুব খুশি হয়ে যায়। তখন আরো বলছে, ঝুঁকির কথা বলছো তো, সত্যি যদি কেউ ঝুঁকি নিয়ে থাকে তাহলে বলবো সেটা পারুল। আমি তো বরাবরই দাদুর এগেনস্টে, কিন্তু পারুল তো সবসময় দাদুর গুড বক্সিং, দাদুর বর্ষাতেই তো এই বাড়িতে থেকে যাওয়া, ইউনিভার্সিটিতে পড়া, নিজের কেরিয়ার সবকিছু ওর জন্য। আমি তো রাখার নিজের দাদা, রাখার তো আর কিছু হয় না, ও করলো তো। জানি আমার বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কারো ক্রেডিট কেড়ে নেওয়া এটা আমার অভ্যেস নেই, এরকম মানুষ নই আমি। এই ক্রেডিটটা আমি প্রাণী ধরে পারুলকে দিলাম। এরপর তো পারুল খুব খুশি হয়ে যায়। আর তখন গোপাল বলতে থাকে, রায়ান বোন কিন্তু আমার মুশকিল আসান, ওর কাছে গেলে কিন্তু সবকিছু সমাধান হয়ে যায়। তখন পারুল বলতে থাকে, ফুল ক্রেডিট নেওয়া পারুল চক্রবর্তীর অভ্যেস নেই রে দাদুল্লাতি। দাদুল্লাতির বন্ধুরা একটা কথাই যে রাজি হয়ে গেল, এটাও কি কম বড় ব্যাপার নাকি? লিডারকে এই পারুল চক্রবর্তী স্যালুট জানায় নাতি। আর তখন রায়ান খুব খুশি হয়ে যায়। এদিকে পারুল বলতে থাকে, আমি বুঝতে পেরেছি তোর হবে, আমি দেখতে পাচ্ছি তুই অনেক দূরে এগিয়ে যাবি, আমি সেটা চোখে দেখতে পাচ্ছি। এরপর পারুলের কথা শুনে পারুলের মা সহ সবাই খুব খুশি হয়ে যায় আর সবাই হাসতে থাকে। পারুল বলতে থাকে যে আজকে তোকে এর জন্য ফুল ক্রেডিট দিলাম, যা। আর তখন রায়ান বলে গ্রেট। এরপর রায়ানের মা বলতে থাকে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মানলাম তোরা দুজনে মিলেই আমার মেয়ের জীবনটা তোরা বাঁচিয়েছিস, কিন্তু হ্যাঁ রে রায়ান, ওই পুলিশগুলো তো নকল ছিল, কিন্তু সুস্নাতকে নিয়ে গেল কোথায়? এরপর রায়ান পারুলের দিকে তাকিয়ে হাসতে থাকে আর তখন মনে করতে থাকে যে কোথায় গেল। সবাইকে সবটা খুলে বলে যে শিরিনদের বাড়িতে। কি দেখা যাবে শিরিন আর রায়ানের বন্ধু বান্ধব সকলেই মিলে সুস্নাতকে আটকে রাখে। তখন বলতে থাকে আপনারা তো থানায় নিয়ে আসেননি, এটা কি থানা? আরে আপনারা কারা? শিরিন এসে বলতে থাকে এই যে এত বকবক না করে চুপচাপ এখানে বসুন তো। এরপর দেখা যাবে ওরা সবাই মিলে খুব মজা করতে থাকে সুস্নাতর সাথে। আর তারপরই সেই পুলিশ অফিসার যে সেজে গিয়েছিল সে বলতে থাকে যে আজকে আজকে তুমি আমাদের সাথেই রাতটা থাকবে, রাতে কি খাবে, ডিম এগুলো চলবে তো? আরেকজন বলতে থাকে আহারে চিকেন তন্দুরি ছাড়া বেচারাকে ডিম খেতে হবে, আপনার রুটি ওনার গলা দিয়ে নামবে। শিরিন ওর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস এর ব্যবস্থা করে না। তারপর সুস্নাত বলতে থাকে তোমরা প্রত্যেকটা নাটক করেছো তাই তো, তোমরা হচ্ছে রায়ানের বন্ধু, পুরোটাই হচ্ছে পারুল আর রায়ানের প্ল্যান, এক্ষুনি আশুতোষ বসুকে ফোন করব। এই বলে ফোন করতে গেলে ফোনটাও শিরিন কেড়ে নেয়, নিয়ে বলতে থাকে এখন তো ফোন করা হবে না, কারণ এখন তুমি আমাদের হেফাজতে আছো, আমরা যতক্ষণ না যা বলবো তা তো কিছুতেই হবে না। এদিকে আরেকজন তখন বলতে লাগে যে ওদিকটা যতক্ষণ না মিটে যাচ্ছে, বিয়ে হচ্ছে, ততক্ষণ তুমি আমাদের সাথেই থাকবে, আমরা যেটা বলবো সেটাই শুনবে। দেখা যায় সুস্নাত মনে মনে বলতে থাকে এদেরকে এভাবে এভাবে বললে চলবে না, এরপর কি থেকে কি করে দিবে আমাকে, আমার সাথে কি করবে কে জানে, তার থেকে বরং ওদেরকে অন্যভাবে অন্যভাবে পটানোর চেষ্টা করি। এরপরে দেখা যাবে সে বলতে থাকে ওকে ডান, আচ্ছা তোমরা কি চাও, তোমরা তো স্টুডেন্ট না, তোমাদের আর কতই বা মা বাপ টাকা দিয়ে থাকে, কিন্তু তোমাদের তো অনেক চাহিদা থাকে, অনেক ফুর্তি করতে ইচ্ছে করে। আচ্ছা তোমাদেরকে আমি একটা ভালো অফার দিতে পারি, আমি তো জানোই আমি মানে একটা বড় একটা কোম্পানির মালিক, তো তোমরা যদি চাও তোমাদেরকে তাহলে একটা ভালো জব দিতে পারি, আর নয়তোবা যদি টাকা চাও টাকাও দিতে পারি, তোমরা কোনটা করবে সেটাই বলো। তারপরে দেখা যাবে একজন বলতে থাকে আমরা তোকে তোকে এখন শেষ করব। এই বলে সুস্নাতকে অনেক মারতে থাকে, মেরে হাত পা বেঁধে রাখে। আর তারপরই সেখান থেকে সবাই বেরিয়ে যায়, বাহিরে যায়। ঠিক তখনই রায়ান শিরিনকে ফোন করে, ফোন করে বলতে থাকে যে ওদিকে কি কি খবর। তারপর বলতে থাকে যে ওদিকে সব ঠিকঠাকই আছে, কিন্তু ওদিকটা কি খবর। আর তখন বলতে থাকে আজকে রাতটা কিন্তু যেভাবেই হোক ওকে আটকে রাখবি, বুঝতে পেরেছিস? এরপর বলে ওকে, তুই চিন্তা করিস না। আর তখন রায়ান হঠাৎ করে বলে ওঠে আজকে কিন্তু যা হয়েছে সবকিছু পারুলের জন্যই হয়েছে, পারুল যদি এই আইডিয়াটা বের না করতো তাহলে হয়তোবা এই এটা সম্ভাবনা হতো না, রাকার বিয়েটা আটকানো যেত না। পারুলের কথা শুনতেই শিরিন খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে বলতে থাকে যে কিছু হবার পর ও পারুলের কথা বলছে, পারুলকে ক্রেডিট দিচ্ছে, আর আমরা কি তার জন্য কিছুই করিনি? এরপর দেখা যাবে বলতে থাকে, তুই তো পারুলের প্রশংসা করছিস, পারুলকে ধন্যবাদ জানাচ্ছিস, কিন্তু আমরা আমরা কি কিছু করিনি? আমি কি কিছুই করিনি? আর তখন বলে, আরে ইয়ার তুই তো আমার নিজের লোক, আমার বেস্ট ফ্রেন্ড, তোকে ধন্যবাদ দেওয়ার কি আছে? আর তারপর তারপর মনটা খারাপ করে বলতে থাকে, তারপরও তখন বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, thank you thank you. তখন খুশি হয়ে যায়, বলতে থাকে যে এবার খুশি হয়েছিস তো? তখন বলে হ্যাঁ খুশি হয়েছি। এরপর ফোনটা কেটে দেয়। এদিকে পারুলের কথাগুলোই ভাবতে থাকে শিরিন আর বলতে থাকে, পারুল যতক্ষণ না আছে ততক্ষণ আমার তো মনে হচ্ছে মানে ওর মনটা আস্তে আস্তে করে জয় করে নিচ্ছে। ও তো ওকে বিয়েও করে নিয়েছে, এক বাড়িতেই আছে। এবার যদি পারুলের প্রতি প্রেমে পড়ে যায় রায়ান, তখন কি করব আমি? আমি তো ওকে চিরদিনের মতো হারাবো। না না, আমি ওকে হারাতে পারবো না, তাই আমাকে কিছু একটা করতেই হবে। হ্যাঁ আমাকে কিছু একটা করতে হবে। এরপর এদিকে রায়ান ফোনটা রেখেই বলতে থাকে, এবার আমাদেরকে আসল কাজটা করতে হবে। আর তখন রায়ানের মা বলে, আবার কি করতে হবে? এরপর বলে পারুল যে সুস্নাতর সাথে বিয়েটা দিতে হবে। আমরা যার লেগে এই সমস্ত করলাম, এখন যদি সেটাই না হয় তাহলে কি হবে? এখন আমরা রাখার সাথে সুস্নাত তাতে আর বিয়ে না হয়, তার জন্য দেবজিতের সাথে বিয়েটা দিতে হবে। এরপর ওই বেটা ছাড়া পেলেও আর কিছু করতে পারবে না। এই বলে সবাই হাসতে থাকে। শিরিনকে বলছে, কিরে রায়ান কি বললো, ওদিকটা সবকিছু ঠিকঠাক আছে তো? আর বিয়ের সমস্ত কিছু অ্যারেঞ্জ মানে করছে তো? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ করছে। এরপর শিরিন বলতে থাকে যে আমাকে কিছু একটা করতে হবে, পারুলকে জিততে দিলে চলবে না। এরপর দুই মেয়ে মানে ওর বান্ধবী সাথে আছে, যারা জিজ্ঞেস করছে তাদেরকে বলছে, আচ্ছা তোদের জন্য তো আন্টি মানে ওয়েট করছে তাই তো, চিন্তা করছে, তোরা একটা কাজ কর, তোরা বরং বাড়িতে চলে যা। আর তখন বলে কিন্তু এদিকটা, এরপর বলে এদিকটা আমি ম্যানেজ করে নিব, তাছাড়া এটা তো আমার বাড়ি, ও আর কোথায় যাবে, আর ওরা তো আছে তাছাড়া। আর তারপরেই তাদেরকে কোনো রকম ভাবে বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর যারা আছে তাদেরকে বলতে থাকে, আচ্ছা তোমরা তোমরা তো সারা রাত জাগবে তাই তো, তাহলে তোমরা কি একটু ড্রিঙ্কস মানে এই সমস্ত খাবে? আর তখনই বলতে থাকে হ্যাঁ খাওয়াই যায়, তাছাড়া সারা রাত তো জাগতে হবে, আচ্ছা ঠিক আছে। এরপর ক্রেডিট কার্ডটা বের করে বলতে থাকে যে নাও তোমরা কিনে নিয়ে আসো, এমনিতেই অনলাইনে অর্ডার দিলে কি না কি দিয়ে যাবে, বাজেটটাও বেশি পড়বে, চার্জ লাগবে, তার থেকে বরং তোমরা নিয়ে আসো। এরপর বলে হ্যাঁ ঠিক বলেছো, এই বলে তাদেরকে পাঠিয়ে দেয়। এদিকে শিরিন সেই ফাঁকে দরজাটা খুলে সুস্নাতকে ছেড়ে দেয়। সুস্নাতর দরজাটা খুলে দিয়ে বলতে থাকে যান, দ্রুত যান, ওরা আসার আগে আপনি এখান থেকে চলে যান। তখন বলে যাব, সত্যি বলছো? এরপর বলে হ্যাঁ সত্যি বলছি। তখন সুস্নাত বলতে থাকে তোমাদের আবার নতুন কোনো প্ল্যান নেই তো? এরপর পারুল বলে যে না না আমাদের কোনো প্ল্যান নেই, তাছাড়া আমি বুঝতে পেরেছি যে আপনার কতটা কষ্ট হচ্ছে, আপনার কষ্টটা আমি বুঝতে পারছি। আপনি একটা কাজ করুন, এখান থেকে সোজা থানায় না গিয়ে ওই বসু বাড়িতে যান, দাদুর কাছে যান, দাদুর কাছে গিয়ে সবটা জানান, সবটা জানিয়ে সমস্ত রকমের ব্যবস্থা করুন, বুঝতে পেরেছেন? আর তখন ওরা যা করেছে আমি এখন ভেবে দেখলাম যে ওরা যেটা করেছে ভুল করেছে, আর এর জন্যই আপনাকে আমি হেল্প করলাম, কিন্তু একটা কথা, আমার নাম কোনো রকম ভাবেই যেন সামনে না আসে। এরপর বলে না না সামনে আসবে না। দেখা যাবে সেখান থেকে চলে যায় সুস্নাত, একদম সোজা দাদুর কাছে চলে যায়। দাদুর কাছে গিয়ে সবকিছু খুলে বলে। এদিকে দাদু কথা শুনে অবাক হয়ে যায়। আর এদিকে দেখা যাবে টাকার বিয়ের কথাবার্তা চলতে থাকে যে এই এক রাত তো হচ্ছে আমাদের হাতে সময়, এর মধ্যে যা করার আমাদেরকে করতে হবে। এই রাখা তুই ফোন করতো, ফোন কর দেবজিতাকে ফোন কর। এরপর দেখা যায় রাখা সকাল থেকেই ফোন করতে থাকে, কিন্তু সেই ডিজেটা ফোনটা ধরছে না। আর তখন দেখা যায় চিন্তায় পড়ে যায় সকলেই। এরপর বলে অনেকবার ট্রাই করেছি, ফোন তো ধরছে না। এরপর গোপাল বলতে থাকে আচ্ছা তুমি একটা কাজ করো তো, তুমি আরেকবার ফোন দিয়ে দেখো। আরেকবার ফোন দেয় কিন্তু ফোনটা তো কিছুতেই ধরছে না। আর তখন বলতে থাকে হয়তো বা ও একটু ব্যস্ত আছে বাস নিয়ে। তারপরে দেখা যাবে হঠাৎ করে এই দরজাটা ধাক্কাতে থাকে কেউ, আর দাদু এদিকে এসে ধাক্কাতে থাকে। তখন রায়ানের মা বলতে থাকে আমি গিয়ে দেখছি। সবাই খুব খুশি থাকে। আর যেই মুহূর্তে দরজাটা খোলে দাদুকে আর সুস্নাতকে একসাথে দেখে তো ভয় পেয়ে যায়। ও মাগো বলে চিৎকার করে ওঠে রায়ানের মা। আর তারপরে দাদু তো ভয়ঙ্কর চোখে তাকিয়ে থাকে সবার দিকে। এরপর দেখা যাবে দাদুর কাছ থেকে সমস্ত ঘটনা যখন শুনে তখন সবাই তো খুব অবাক হয়ে যায়। দাদু খুব রাগারাগি করতে থাকে। এদিকে রায়ান খুব রেগে যায় শিরিনের উপর যে এই কাজটা শিরিন ছাড়া তো আর কেউ করতে পারে না, নয়তো ওখান থেকে কিভাবে আর বেরিয়ে আসতে পারবে। এরপর শিরিনের কাছে গিয়ে শিরিনকে অনেক কথা শোনায়। শিরিন তখন মনে মনে ভাবতে থাকে যে পারুলকে আমি কেস খাওয়াতে গিয়ে নিজেই কেস খেয়ে গেলাম, রায়ানের কাছে ছোট হয়ে গেলাম আমি, এই সমস্ত ভাবতে থাকে। তো বন্ধুরা এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের ঠিক কেমন লাগবে দেখতে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।